ফেলেছে আছে, যার জন্য মাছের ঝোলটা দেখ। সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করলাম। তোমরা জানো যে আজকে আমার ছেলের পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবে, সেজন্য দেখো বেলার দিকে ঠাকুর দেওয়া যাবে না। আর আমি তো সকালে বারো মাস চান করি, সেই শীত গ্রীষ্ম বারো মাস করি, ওই জন্য আমি সকালবেলায় ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো ঠাকুর পুজোটা দিয়ে তারপরে অনেক কাজ আছে, সেগুলো করব। সকালে বাসি কাজকর্ম সারা সব কিছু হয়েছে, এখনও জল টল ভরা সেগুলো সব কিন্তু আমার বাকি রয়ে গেছে। শুধু ফেসবুকের ভিডিও আপলোড দিতে পেরেছি। আর দেখতে পাচ্ছ পাগলদের মতো চুল খোলা, যেমন সব ব্লগাররা সুন্দর সেজে গুজে চুল আঁচড়ে ভিডিও করতে পারে, আমি পারি না। কেন বলো তো? তাদের অনেক হেল্পিং মানে হ্যান্ড আছে, যাকে কেউ ভিডিও এডিট করে দেয়, কেউ ক্যামেরা ধরে দেয়, কেউ হচ্ছে ঘরের কাজকর্ম করে দেয়। আমার কিন্তু কেউ নেই, আমার সবটাই নিজেকে করতে হয়। চান করে চুলটা ভেজা, এখন যদি চুলটা একটু না খুলে রাখি না, তাহলে কিন্তু চুলটা আমার আর শুকাবে না, একদম চিপচিপ থাকবে সেই বিকালে। তবে এখন তো সব চুলটা শুকাবে না, তবে যতটুকুনি শুকায় ততটুকুনিই ভালো, নাহলে তো মাথার মধ্যে আবার লেগে গেলে আমার তো সাইনাস মাইগ্রেন দুটোই আছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। আর দেখতে পাচ্ছ ওই যে সকালবেলা কিন্তু আমার চান হয়ে গেছে, আর গামলার আবার পরে জল পেয়েছি, সেই জলটা এখন বালতিগুলোতে ভরে নিচ্ছি। আবার ওদের ভরলে তখন আবার গামলাতে পাইপ দিয়ে তখন আবার আমাদের গামলাটা ভরবো, তারপর ছেলে চান করবে। তারপর ছেলের জামা কাপড় ধোয়া আছে, আমারটা ধুয়ে নিলাম। তারপর ছেলের মানে কি বলবো বোতলে জল ভরা, ছেলেকে খেতে দেওয়া। আর এই দেখতে পাচ্ছ গ্যাস মুছে রেখে এগুলো কিন্তু করে রেখে যাই আস্তে আস্তে, যেহেতু আমার অনেকটা বেলা হয়ে যায়। বাবা তার মধ্যে আজকে বাজার যাওয়ার আছে, তো বেশি বাজার করছি না কেন, এখন তো কম বেশি রেগুলার যেতে হচ্ছে, তাই অল্প স্বল্প বাজার আনছি। আর আজকে তো একটু তাড়াতাড়ি আসতে হবে, কেন ওই যে ছেলেটা দুর্ঘটনা ঘটেছে, ওকে আজকে নিয়ে আসবে সেই জন্যে। সকালবেলা একদম খেতে চায় না, একটুও খাওয়ার রুচি থাকে না। দেখো আজকে বললাম আমার কাজ আছে তুই খা, দেরি কেমন করে খাচ্ছে, সময় দেরি করে দিচ্ছে দেখো। তাও আমার চাটা এখানে দিয়ে দিলাম যে চাটা দিয়ে খা। কলা আছে কিন্তু কলা খেয়ে তো যেতে নেই, পরীক্ষা দিতে যাবে। মুখটা দেখো অসুস্থদের মতো, কোনো ইচ্ছা নেই, রুচি নেই। ভাত খাবে না, কালকে কালকে ভাত দেবো, কালকে হচ্ছে সকালবেলা ভাত খেয়ে যাবে, কালকে নিরামিষ আছে, তরকারি ফরকারি থাকবে না। হ্যাঁ বাবা কাল ভাত দেবো, হ্যাঁ? আর নাহলে গোলা রুটি যে কোনো একটা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম করে আর এই এখন বেরোচ্ছি হচ্ছে স্কুলের পথে। জানো আজকে পরীক্ষা আছে, কালকেও আছে, কালকে ছুটি নেই, কাল কালকে কম্পিউটার আছে, কিন্তু একটু ছুটি দিলে ভালো হতো, কম্পিউটারে অনেকখানি পড়া। তাও ছেলে বললো ঠিক আছে কম্পিউটারে অত চাপ নেই, ওই অন্য পরীক্ষাগুলো বেশি চাপ। আর এই যে ছেলের ব্যাগ আর আমার ব্যাগ নিয়েছি, আর একটুও কি বলে খুচরো পয়সা ব্যাগে একটাও থাকছে না জানো। আজকে টুকটাক সবজি বাজার নিচ্ছি, ওখানেও খুচরো দিতে হচ্ছে, আর গাড়ি ভাড়াতে খুচরো দিতে হচ্ছে। প্রতিদিন যাচ্ছি সে ওদিক দিয়ে এদিক দিয়ে, তাও তো আমি ওপারটা পুরো হেঁটেই যাই। খুচরো পয়সার এত সমস্যা হয়ে গেছে বলার কথা না। আর সকালে সেই পরিমাণে বৃষ্টি হয়েছে বুঝেছো, আমি তো ভাবছিলাম যে মনে হয় বৃষ্টির চোটে মনে হয় পরীক্ষা দিতে যেতে পারবেই না, চিন্তায় পড়ে গেছিলাম। ধুমা কাটা বৃষ্টি হয়েছে সেই সকালে উঠে। তারপরে বর বললো দেখো কি হচ্ছে, কেন ছেলের একটু জ্বর ভালো হয়েছে, আবার যদি বৃষ্টিতে ভেজে তাহলে তো আর মানে দেখতে হবে না, জ্বর একদম পুরো মাথায় উঠে যাবে। খুব চিন্তায় ছিলাম গো, ভাবছিলাম যেতেই পারবে না। তারপর আমাদের ওখানে দাঁড়াতে খুব কষ্ট হতো বৃষ্টি পড়লে। টোটো স্ট্যান্ড এসে গেছি, চলো দাঁড়াও। জল দেখো, ও সমুদ্র বানায় ফেলেছে। ধাক্কায় ধাক্কায় জামা প্যান্টের অবস্থা বারোটা বেজে যাচ্ছে, সমুদ্রের মতো জল হয়েছে, তো কত দূর অবধি জল। ছেলেটা কি করে গেল কে জানে। এতটা জল গলাপোলের তলায়, মানে আমার হাঁটু, যত বাচ্চা সাইকেল নিয়ে আসে সব জুতো মোজা খুলে তারপরে প্যান্ট গুটিয়ে এসে এপারে এসে আবার জল পার করে এসে আবার পড়ছে। ভাবো, জানো তো এখানকার সব যে পরীক্ষা চলছে, তাহলে জলটা পার করার ব্যবস্থা করতে পারে। আর এখন তো এই টাইমে বৃষ্টি হয়েছে সকালে প্রচুর, প্রচুর মানে প্রচুর। বলো বাচ্চাদের কত দেরি হয়ে যাবে। আমার ছেলে কি করে গেল কি জানি, যতক্ষণ না পৌঁছাবো না একটা টেনশন। কি পরিমাণে আমার গরম লাগছে আর ঘাম বেরোচ্ছে। সবাই আমাকে দেখে বলছে শিবানী তোমার কত কষ্ট। সত্যি দেখো আমার প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড মানে প্রচণ্ড কষ্ট। আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। দেখো আমি না টোটো করে বাড়ি থেকে যদি যাই এখান থেকে তাহলে কিন্তু যাওয়া হয়ে যায়। আর এই দেখো এখানে মন্দিরে একটু বসতে দিচ্ছে, আর কি মানবিকতা জানো, এখানে পাখা চালাতে দিচ্ছে না। সবাই যাচ্ছে ওই পাখাগুলো চালাতে, বলছে না পাখা চালানো হবে না। স্কুলের দিদিমণি বলে একটু যে মানে জায়গাটা এখানে একটু বসার জন্য করেছে। আর কত গার্জিয়ান এখানে বসেছে, কত কেউ বাইরে বসেছে, কেন পাখা চালাতে দিচ্ছে না, তো সেই জন্য এখানে একটু গরমও লাগছে। আর তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি বাজার করে, আর ফোনটা আমার কাছে ছিল না, যেহেতু কালকে ছেলের আমার কম্পিউটার পরীক্ষা, ছেলের তো ফোনে নেট নেই, আর কম্পিউটার মানে নেট লাগবে, সেই কারণে ছেলেকে ফোনটা ছেলে ফোনটা নিয়ে চলে এসেছিলো। বললাম আমি কি বাড়ি গিয়ে কম্পিউটার করবো, আর তো পড়ার সময় পাবো না। তারপরে আমি বাজার টাজার করে বাড়ি এসেছি, দেখছি সবাই ওখানে ভিড় করে আছে, এখনও নিয়ে আসেনি। ওকে তো একটু দেখতে যাবো, তার জন্য দেখো জলটা ভরে যাচ্ছে, এসে তো আবার চান করতে হবে তাই না। তো বন্ধুরা তোমাদের তো কালকে বলেছিলাম কি হয় মানে দুর্ঘটনা কি হয়েছে, তো বৃষ্টি পড়ছে দেখো, ওই যে সব ভিজে গেছে, এই তোমাদের দেখাই, না দেখলে তোমরা হয়তো বিশ্বাস করবে না। এই দেখো সব ভিজে রয়েছে, বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজে আসলাম আর পুরো ভিজে গেছি। টোটোতে যদিও এসেছি, ছেলে ফোন নিয়ে চলে এসেছে, কেন কালকে কালকেই কম্পিউটার পরীক্ষা আছে, আর কম্পিউটার করতে লাগবে, কম্পিউটার করতে বসে পড়েছে, ওই যে অলরেডি ওই যে কম্পিউটার করছে। আর ওর যেহেতু রিচার্জ নেই, নেট নেই, আমার এত এখন সামর্থ্যও নেই, আমার নেট দিয়ে কাজ করছে, ওখান থেকে আমি ফোনটা দিয়ে দিয়েছি। আর আমি একটু পেঁপে কুমড়ো আর একটু কুন্দুরি নিয়ে এসেছি, আর কিচ্ছু বাজার করিনি, কেন আমি দেখতে দেখবো বলে সব মুখে মুখে কথা হচ্ছে। তো ওখানে সব মোড়ের মাথায় সবাই দাঁড়িয়ে আছে, ফোন নিয়ে আমি যাবো না, এইসব ব্যাপার ভিডিও করা একদম উচিত না, ফোন নিয়ে আমি যাবো না, আমি এসে আবার চান করে তারপর রান্না বসাবো, তারপর শর্ট ভিডিও করবো। তো আমি আগে যাই ঘুরে আসি, তারপর বাকি কথা তোমাদের সাথে তারপরে এসে বলবো। হ্যাঁ সাথে থাকো তোমরা।
তো বন্ধুরা এই মাত্র আসলাম, এখন দুটো বাজে, চান করলাম, জামা কাপড় ধোয়া হয়েছে, মেলা হয়নি। চান তো আমি এমনিও করতাম, এখনো চাল ধোয়া হয়নি, চাল ধোবো। কি রান্না করবো জানি না, তবে দেখি কি রান্না করি। আর গরমও লেগে গেছে, আর কালকে নিরামিষও আছে, তো ভাবনা চিন্তা করেই রান্নাটা করতে হবে। আর মানে মুখটা খুব একটা বেশি দেখা যাচ্ছে না। আর ওদের বাড়িতে আমি যাইনি, মানে আমাদের ঘরের সামনে থেকে নিয়ে গেল তো, দেখো টিপ পরে পরে কি অবস্থা হয়েছে দেখো। আমাদের এখান থেকে নিয়ে গেল তো, তো ওইখান থেকে আমি দেখে নিলাম, বাড়ির সামনে যাইনি। মানে এতটাই ওরা মানে আমাদের কাছের, আমার ভাইরা, আমার মামার ছেলেরা, আমার মাসির ছেলেরা সবাই এখানে এসে রয়েছে, সবাই সবাই। আর এমন একটা মানে ছেলে ছিল যে সবাইকে ভালোবাসতে পারতো, মানুষকে এত আপন করতে পারতো যে বলার কথা না, বুঝেছো? যার জন্যে মানে মনটা সত্যিই খারাপ। মানে রাস্তাঘাটে যেতে আসতে গেলে আমাদের দুজনকে দেখলে একটাই কথা যে কবে আমরা আমিও এরকম হাত ধরে চলবো রাস্তা দিয়ে। তো এই কথাগুলো না প্রচণ্ড কানে বাজে সত্যি বলতে। আর কি, নিয়তি যার যতদিন সে ততদিন থাকবে, হাজার চেষ্টা করলেও মানুষ আটকে রাখতে পারবে না। খারাপ তো লাগে, প্রত্যেকটা মানুষের তার বাবা মা আছে, সব আছে, খারাপ লাগে না বলো? তাদের তো বুকটা ফেটে যাচ্ছে, তাদের যে কি কষ্ট হচ্ছে একমাত্র তারাই জানে, তাদের কষ্ট অন্য কেউ বুঝবে না। সবাই বলে যে কষ্টটা বুঝি, কিন্তু না, যার উপর দিয়ে যায় না সেই একমাত্র তার কষ্ট বোঝে। অন্য লোক দূর থেকে আহা উহু ছাড়া আর কিছুই হয় না দু একদিনের। প্রচুর লোক, কিন্তু আমি ভিডিও বা ক্যামেরা করার আমার সেই ইচ্ছা নেইও, আর ইচ্ছা করেও নি। আমি তোমাদের তো বলেই গেলাম যে ক্যামেরা ট্যামেরা করবো না, মন ভালো না। আজকে সকাল থেকে বৃষ্টি, বারবার বৃষ্টি হচ্ছে, এমনিতেই চিন্তায় ছিলাম যে ছেলেটার পরীক্ষা দিতে যাবে, দিতে পারবে কি না, যেতে পারবো কি না। আর আমাকে সব, আমার এত গরম ঘামে ওখানে দেখে সবাই বলছে যে শিবানী কি মানে ঘামছো, কি কষ্ট। তো দেখো আরামের জীবন আমারও হতে পারে, আমি যদি ঘরের সামনে থেকে টোটো বুক করে যাই ওখানে আড়াইশো তিনশো টাকা প্রতিদিন পড়বে, অত টাকা কি করে পাবো আর কোথায় পাবো বলো, তাই না? অত টাকা পাওয়া তো সম্ভব না, কষ্ট সেজন্য আমাকে করতেই হবে। সেজন্য ওপারটা নেমে হেঁটে, মানে ছেলে সাইকেলে যায় আর আমি দৌড়াতে দৌড়াতে যাই, পুরো গরমে ঘামে আর বৃষ্টি হয়েছে, তারপর যে কি গরম মানে বলে বোঝানো যাবে না। ধনে পাতা নিয়ে এসেছি, দেখা যাচ্ছে না মনে হয়। আর তাড়াতাড়ি চোটে এক কিলো পেঁপে,
একটা বাচ্চা হয়ে পেকে হয়ে জিনিসটা একদম নিয়ে তোলা তোলার পরে একদম তুলে পয় পরিষ্কার করে
কুন্দুরি এক কিলো, আর এই যে কুমড়ো।
ওটা যার তোমার চামড়াটা কাটা হয়।
আর কি?
এই দেখো দেখতে পাচ্ছ এখানে সব সবজিগুলো একে একে নিলাম। আর ব্যাগটা আমার নতুন, সেই আমি কবে দিয়ে ব্যাগটা খুঁজে পাচ্ছিলাম না, তারপর সেদিনকার ওই ছেলের বোর্ড বার করতে গিয়ে ব্যাগটা আবার খুঁজে পেয়ে গেছি, বুঝেছো। তো আজকে পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দেবো আর মাছ করবো। সে কবেকারের কচু, প্রায় এক মাস হয়ে গেছে, সেই গাঠি কচুটা দিয়ে আজকে মাছের তরকারি করবো। আর ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে আমার খুব ভাল লাগে খেতে, জানো তো। আবার কালকে বাঁধাকপি একটু আছে, সে বাঁধাকপিগুলোতেও একটু ধনে পাতা দেবো আর কি। আর আজকে পাঁচ টাকার ধনে পাতা অনেকখানি দিয়েছে, অনেকখানি মানে অনেকখানি। আমি বলছি কাকুকে, কাকু বেকার তুমি এতটা দিচ্ছ, থাকে না আমাদের ফ্রিজ নেই, নষ্ট হয়ে যায়। বললো না না নষ্ট হবে না, তুমি নিয়ে গিয়ে একটুখানি ফাঁকা করে মানে খুলে রাখবে বা জলের একটু জল দিয়ে গ্লাসের মধ্যে রাখবে, দেখবে নষ্ট হবে না। তা আমি সবজি ঝুড়ি টুড়ি তুলে দিলাম, একটু টমেটো বার করে নিলাম, কেন কোনো মশলাপাতি দেবো না, একদম হালকা ফুলকা রান্না করবো। ছেলে এই তো মানে শরীর খারাপ ছিল, পেটে ব্যথা জ্বর ছিল জানো। এবার পেটে ব্যথা করলে তো পরীক্ষার সময় একদম রিচ না। দেখো আমার খুব বিরিয়ানি, ছেলের খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে আর আমার খুব মাংস খেতে ইচ্ছে করছে, কিন্তু তবুও হয়ে উঠছে না আর কি। আর এই বৃষ্টি কমছে না কিছুতে, কী হারে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে জানো তো। কাজ বাজ করতে ইচ্ছা করে না। বেশ মাঝখানে দু একদিন বন্ধ ছিল বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের কাদের কাদের ওখানে এরকম বৃষ্টি আবার শুরু হয়েছে একটুখানি কমেন্ট করো, বুঝেছো। তো বাঁধাকপিটা ওখানে গরম বসিয়েছি, আর এখানে দেখো হাঁড়িতে চালের দিলাম, ভাবলাম ভাতটা বসাবো, ফের ভাবলাম না ভাত তো এখন তো অল্প চালের করি, কেন ছেলেও খেতে পারে না আমিও খেতে পারি না। তো অল্প চালে যখন ভাত করবো তো এগুলো সেদ্ধ না দিলে সাথে সাথে তো তাহলে তো সেদ্ধই হবে না। আর কুকারটা আমি মেজে গেছি, কালকে মেজে রেখেছি, আজকে আর কুকারটা বার করবো না। কুকারে সেদ্ধ দিলে খুব ভালো হয়, পেঁপেটা না সুন্দর দারুণ গলে, আর হাঁড়িতে দিলে না অতটা ভালো গলে না জানো তো, সুন্দরভাবে হয় না। কিন্তু কুকারটা আমি করবো না, কেন কালকেও পরীক্ষা আছে, পরস্পর দুদিনই পরীক্ষা আছে। আর পরীক্ষার সময় কি বলো তো, সকালবেলা তো একদম খুব তাড়াহুড়া থাকে, আর নিরামিষের দিন তরকারি থাকবে না, সকালে কিন্তু হট করে কি সব রান্না করতে হবে। সেই জন্য আমি দেখো দেখতে পাচ্ছি এখানে ঝটপট করে একদম পেঁপে কটা ছাড়িয়ে কেটে নিচ্ছি। পেঁপে সেদ্ধ দেবো, কুমড়ো সেদ্ধ দেবো। তো যে দাদার থেকে কুমড়ো নিয়েছি সেই যে সেই দাদাটা যাকে টাকা ফেরত দিয়েছি সেই দাদা আজকে বলছে, আমাকে দেখে বলছে তোমার মুখটা কিন্তু আমি মনে রেখেছি। আমি বলছি ভালো তো। তো সে দাদা বললো এই কুমড়োটা না, অনেকগুলো কুমড়োর মানে কাটা টুকরো ছিল, তার মধ্যে এই কুমড়োটা দিয়েছে, বলছে এই কুমড়োটা নাও, এই কুমড়োটা কিন্তু প্রচুর মিষ্টি হবে। তো সেই কুমড়োটাই দিয়েছে আর কি, বুঝতে পেরেছো। তো কিন্তু কুমড়োটা সত্যিই খুব ভালো জানো তো। আর এই পেঁপেগুলো একে একে সব কাটছি, আর এখানে বসে বসে সবাই এই পাড়াতে আমাদের মোটামুটি সবাই মানে যে চলে গেছে তার বিষয়ে কথা মনে হচ্ছে। এতটা ভালো একটা ছেলে ছিল, এতটা মিশুকে ছেলে ছিল, মানে যাকে মানে তোমরা দেখবে তাকেই আপন করে নিতে পারতো। আর সবথেকে বড় কথা না, সব মানুষের মধ্যে এই গুণটা থাকে না, সবাইকে আপন করে নিতে পারে না জানো তো। যে ছেলেটা সবার জন্য উপকার করতে যেত, আজকে কিভাবে মানুষ চলে গেল আর কি। তো যাকগে, যেটা নিয়তি ছিল সেটা তো হবেই, তবে বাবা মার জন্য কষ্ট হচ্ছে। তার বাবা আমার বরের সাথে মানে আমার বরমশাইয়ের সাথে কিন্তু এখনও অবধি কিন্তু কাজ করে, লেবারের কাজ করে, বুঝেছো।
এই ছেলের শরীর খারাপ, এই ছেলের জন্যই আরও বেশি করে করতে হয়। তো বাবা মার কথাটা ভেবে একটু মনটা খারাপ করে, কেন আমরাও তো বাবা মা বলো না, আমাদেরও তো সন্তানের সামান্য একটু শরীর খারাপ হলে আমাদের বুকটা যেমন ফাটে, আর এই সন্তান তো আর মানে চাইলেও আর জীবনে দেখে উঠতে পারবে না, তাই না? তো প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়। আমি তো টোটো থেকে নামছি তখনই আমাকে বলছে দিদি দেখবি না, দেখে যাব। তাই আমি বললাম দাঁড়া ব্যাগটা বাজারে রেখে আসি। তারপর দাঁড়িয়ে খানিকক্ষণ শুনলাম যে কতটা দূরে আছে, তারপরে এইখানে আছে ওইখানে আছে করতে করতে অনেকটাই দূরে ছিল, কোন জামে আটকে গেছিলো বের করতে পারছিল না। তারপর পাড়ার সব নেতা ওরা যারা আছে তারা গিয়ে বাইকে করে গিয়ে সে জ্যাম থেকে বার করে নিয়ে আসছে, নিয়ে এসছে আর কি। আর এত লোক, পুরো পাড়ার মানে তিন ভাগ লোকই আছে, মানে কি বলবো। আর আমার বর সত্যি এতটা মন খারাপ, শ্মশানে যেতে পারবে না সেই জন্যে।
তো আজকে কচু দিয়ে, আর কচুটা ছেলের জন্য দিয়েছি, আর আলুটা আমাদের জন্য দিয়েছি, আর ধনে পাতা দিয়ে শুধু মাছের ঝোল করবো। মন মেজাজটা ভালো না। আর পেঁপে আর কুমড়ো সেদ্ধ দিয়েছি, ঠিক আছে। বর এসে গেছে তাড়াতাড়ি আজকে, কন্ট্রাক্টর যেহেতু বরের সাথে কাজ করেনি, বর তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি না তিনটে বাজে দেখলাম, তাড়াতাড়ি কি এসছো গো? সত্যি কথাই গো, আমার মনে নেই তো, তুমি তো বল তিনটে দুই, তাহলে তুমি তাড়াতাড়ি কোথায় এসছো গো?
দুই।
আবার বলবে তাড়াতাড়ি এসছি।
তাড়াতাড়ি এসেছি,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি যাবো, ভাত হয়ে গেলে খেতে দেবো, তাহলে হয়ে গেলে খেতে দেবো, খেতে তাহলে এতক্ষণ লেগেছে?
কাজ সেরেছি দুটো পঁচিশে। নিচে ঝাড় ফাড় দিতে হয় না,
লেবারদের আগে পাঠাতে পারো না নিচে?
উপরে কাজ করতে থাকলে নিচে ঝাড় দিয়ে কি করবে?
ও সেও ঠিক কথা। আর এই যে মাছ বসাবো, তো সেই গল্প হচ্ছিল ছেলেটারই আর কি, পুরো পাড়ার লোক, দীপঙ্কর দাটা সব আছে। তো দীপঙ্কর দাকে আমি জিজ্ঞাসা করলাম, যতক্ষণ দেরি হচ্ছিল দাঁড়িয়েছিলাম শিখরদার দোকানে, দাদা এখনো কত দূর গো? বলছে জামে আটকে পড়েছে। আরে সকালে বৃষ্টি দেওয়া তো কমলো, কি হারে বৃষ্টি হচ্ছিল বলো? আমি ভাবলাম যেতেই পারবে না মনে হয় পরীক্ষা দিতে। ফিজিক্স অবিনাশদের পরীক্ষা, আমার ছেলের পরীক্ষা আজকে ভালো হয়েছে, মোটামুটি আঠাশ নাম্বারের কোশ্চেন পারফেক্ট দিয়ে এসছে, বাকিটা মানে নিজের তুক্কা দিয়ে এসেছে। এখন সেই তুক্কাটা বাড়ি এসে মিলিয়ে দেখলো যে ঠিকঠাক হয়েছে। এখন ভগবান জানে, কম্পিউটারে চেক তো, এখন কপাল। তো দেখা যাক, কোনো কোনো বাচ্চা বলছে তাদের ভালো হয়নি, ফিজিক্সটা একটু টাফই থাকে, দেখি কি হয়েছে।
তো বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে ধনে পাতা দেবো, তবে মাছের ঝোলে একটু বেশি করে ধনে পাতা দেবো। আর দুঃখের বিষয় হলো কালকে কিন্তু আমাদের একটা মাছ নিয়ে ছুঁচোয় চলে গেছে, জানো তো। বড় মাছের যে পিসটা ছিল সেটা নিয়েই চলে গেছে। কি আর করা যাবে, এই মাছ রয়েছে, বর একটা মাছ একটা মাছ বর আর আমি অর্ধেক অর্ধেক ভাগ করে খাবো, আর বাকিটা হচ্ছে ছেলের জন্য রেখে দেবো। আর কালকেও আমি মাছ খাইনি, সেটাও রেখে দিয়েছিলাম, সেটাও ঝোলে দিয়ে দিয়েছি। তবে দেখো কোনো মশলা দিইনি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা, একটু পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো দিয়েছি। এত সুন্দর ঝোলটা টেস্ট হয়েছিল আর এত সুন্দর কালার হয়েছে কি বলবো। এই টাইপের মানে ধনেপাতা দিলেই কিন্তু ঝোলকে মানে কোনো তরকারিতে, যে কোনো তরকারিতে তুমি ধনেপাতা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তবে শীতকালে এত ভালো ধনেপাতা কিন্তু গন্ধ বেরোয় না, যখন যত গন্ধ কিন্তু এখন বেরোচ্ছে।
তো তোমরা কারা কারা ধনে পাতা খেতে ভালোবাসো একটু কমেন্ট করবে। তবে ধনে পাতাতে কিন্তু গ্যাস হয়, আমি তোমাদের বলে দিচ্ছি দেখো, কিন্তু আমি যেহেতু ভালোবাসি খেতে সেই জন্যে কিন্তু আমি খাবো আর কি। আর ইদানিংয়ে কিছুদিন হলো আমি মানে সবজি তরকারিগুলো আমার মানে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু ভাজা টাজা দিয়ে ভাত খাবো, একটু জল দিয়ে ভাত খাবো, এরকম মনে হচ্ছে। ভাত তো এখন প্রায় খাই না, খাওয়া বন্ধ করে দিয়েছি, কেন পেটটা ভীষণ মানে ফুলছে, চর্বি মানে বাড়ছে আর কি পেটে। আর মানে পেটে পেটটা ফুলছে মানে আমার কাজকর্ম করতে বসে বাসন টাসন মাজতে ভীষণ অসুবিধা, কষ্ট হচ্ছে। সেই জন্য ভাতটা প্রায় বন্ধই করে দিয়েছি, যতটা পারি কম খাই আর কি। কেন নিজের শরীর নিজেকে তো একটু খেয়াল করতেই হবে। আস্তে আস্তে প্রচণ্ড পরিমাণে ভুঁড়িটা বেড়ে গেলে তখন তো আর এক বিপদ হয়ে যাবে না, তখন তো মানে একদমই কাজ করতে পারবো না। এমনিই তো এখন এই থাইরয়েড টাইরয়েডের জন্য হাত পায়ে ব্যথাতে মানে কিছুতেই থাকতে পারি না, তারপর যদি পেটটা ওরকম অতিরিক্ত বেড়ে যায় তাহলে তো আর বসতে উঠতেই কষ্ট হয়ে যাবে। তো আর যেহেতু সমস্ত কাজ আমার কিন্তু নিচে বসে, রান্নাটাও নিচে বসে, কেন উপরে আমার স্ল্যাব টেলাপ নেই সেখানে বসে যে রান্না করবো তা না, নিচে বসে রান্না। তবে নিচে বসে রান্নার একদিকে সুবিধা কী বলো তো, পায়ে ব্যথাটা কম হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে কিন্তু ভীষণ পায়ে ব্যথা হয়, কিন্তু যাদের এখন মানে বেশিরভাগ লোকেরই তো পায়ে আর কোমরে ব্যথা, শুধু আমার না বেশিরভাগ অধিকাংশ, তো তারা বলে যে পায়ে ভীষণ কিন্তু ব্যথা করে। আর এই যে ঝোলটা টকবক টকবক করে ফুটে যাচ্ছে, আর এই ঝোলের তরকারিটা এখন নামাবো, নামিয়ে দিয়ে তারপরে এখন পেঁপে সেদ্ধ মাখবো, আলু সেদ্ধ মা এই কুমড়ো সেদ্ধ মাখবো, তারপরে ভাত বাড়বো, ছেলেকে খাওয়াবো। ভিডিওর কিছু ডিসক্রিপশান লেখা বাকি আছে সেগুলো লিখবো। আর এখানে বর চলে গেছে চান করতে। আর এখানে দেখো আমি এখানে বাড়তে শুরু করেছি গরম গরম ভাত, কেন একবারই ভাত খাবে, সেই ভাতটা তো একটু গরম হওয়া দরকার তাই না, সেই জন্য গরম গরম ভাত এখানে বাড়ছি। আর পেঁপে সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ মাখবো, বুঝেছো। আর তবে পেঁপে কী বলো হাতের মধ্যে না একটু বুড়ো আঙুলটা একটু ব্যথা ব্যথা, ওই লঙ্কা একটু ঘষতে অসুবিধা হয়। যেতে কাকুর থেকে ধনে পাতা নিয়েছি, সেই কাকুর কাছে সেই কাকুকে বললাম কাকু লঙ্কাগুলো কি সুন্দর, আমার না এইসব লঙ্কা দিয়ে সেদ্ধ খেতে খুব ভালো লাগে। বলছে নিবি তো নে। তো বেশি না, আমি দুটো লঙ্কা নিয়ে এসেছি। তো বললাম ভালোই হলো, কেন ঘরের লঙ্কাগুলো সব শুকিয়ে গেছে, ওই দুখানা লঙ্কা দিয়ে তোমার হচ্ছে পেঁপে সেদ্ধ একটা আর কুমড়ো সেদ্ধ একটা মাখবো। তো কারা কারা আমার মতো সেদ্ধ খেতে ভালোবাসো কমেন্ট করবে। তার মধ্যে একটু কি বলো তো ঘি দিয়ে খেলে ভালো হয়, তবে বর ঘিটা পছন্দ কম করে। আর তবে রোজ রোজ খাওয়াটাও উচিত না, আর যতটুকু আছে ততটুকু এই পুজোর সময় অবধি মানে হ্যাঁ চলবে আর কি। ছেলেটাকে এখন দিই আর কি রেগুলার রুটিতে বা ভাতে, কেন শরীরটা ভীষণ দুর্বল হয়েছে সেই জন্যে। আর কুমড়োটা আমি বেশি ভাতে দিইনি জানো তো, কুমড়োটা অল্প করে ভাতে দিয়েছি। তার কারণ কি বলো তো, আমার বর খুব একটা কুমড়ো ভালোবাসে না, কিন্তু কুমড়ো ভাতেটা যখন আমি পর থেকে ভয়েস দিচ্ছি তো কুমড়ো ভাতেটা যখন আমার বরকে দিয়েছি খেতে, তখন কিন্তু আমার বরের বেশ ভালো লেগেছে। কুমড়োটা এত মিষ্টি, সত্যিই খুব মিষ্টি, চিনির মতো মিষ্টি, দারুণ হয়েছে। আমি একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কুমড়োটা কিন্তু সেদ্ধটা কিন্তু সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর আমার তো ভীষণ প্রিয় কুমড়ো মা খেতে।
আজকে তো বেশি কিছু রান্না করিনি, তো কি রান্না করেছি দেখো, ভাত, পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ। তবে কুমড়ো সেদ্ধটা দারুণ খেতে, খুব মিষ্টি। আর ধনেপাতা দিয়ে হচ্ছে মাছের ঝোল, কচু দিয়ে আলু দিয়ে এই যে মাছের ঝোল। এই হচ্ছে কিন্তু আমাদের আজকে রান্নার মেনু। আর কিছু রান্না হয়নি, মন মেজাজটা ভালো না তো সেই জন্য আর কিছু রান্না করিনি। আর বর দরজার সামনে দাঁড়িয়ে আছে, যার জন্য মাছের ঝোলটা দেখো অন্ধকার পড়ছে। এই দেখো সরেছে, দেখো আলো দেখো, দেখছো কি বুদ্ধি বরের।
খেয়ে দিয়ে চলে আসলাম এখানে বাসন মাজতে। আর দেখতে পাচ্ছ আজকে অনেক বাসন, অনেক মানে অনেক বাসন। তার কারণ কি জানো? কেন কালকে সকালবেলা আমাদের যাওয়ার আছে, কাল নিরামিষের দিন আছে, বাসন মেজে রাখতে হবে। সকালে তো অতটা জল খুব একটা পাই না, তার জন্য আজকে পারলাম যতটা বাসন মেজে দিলাম। রাতে তো রুটি খাওয়া হবে, আর আমি তো একটুখানি যে বাটিতে ভাত আছে সেটাতে খেয়ে নেবো। আর ছেলেকে বলে পেঁয়াজ ঘষার এটা তুই নিয়ে যা বাবা, এদিক ওদিক রাখবো, হাতটা কেটে কেটে যাবে। সেই জন্য তো ছেলে বললো ঠিক আছে মা দাও। তো চলো এখন এই বাসন কোসন মেজে ধুয়ে নিয়ে তারপরে একটু গা গড়া দেবো, তারপর বিকালে কথা।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। সেই দুপুরের পরে আর আসা হয়নি, কারণ হচ্ছে মন মেজাজটা ভালো না, সবার মুখে মুখে ওই একই কথা, তো তার জন্য মন মেজাজ একদম ভালো ভালো না। আর এই সপ্তাহ খরচার ঘর একটু বেশি হয়েছে, খরচাটা একটু বেশি হয়েছে, তার জন্য এই দেখো মুদি সদাই জিনিস এনেছে এই যে বর, কিন্তু অল্প করে আটা, এই চাল এইসবই। সাদা তেল এনেছো একটু? মানে বিশ্বকর্মা পুজোর দিয়ে আগের দিন বাড়ি থাকবা, তখন একটু ছেলে একটু পরোটা খোঁজে, আর করাই তো হয় না। আর বর এখানে এই যে কাটছে, আমরা বিলাতি আমরা সে এনেছিলাম, খুব ভালো খাই, তো সেই কারণে কি করেছে আবার বর আজকে নিয়ে এসেছে, বুঝেছো? ওই কিনতে পাওয়া যায় সেখান থেকে নিয়ে এসেছে। ছেলেটা সেদিন তো জ্বরে ভালো করে খায়নি, আমরা খেয়েছি, তার জন্য আজকে নিয়ে এসেছে। আর এখানে বর ভালো বেশ মাখে, আজকে বর মশাই মাখছে, এই যে কাটছে দোকান থেকে এসে। একটু বলো, কিছু বলো। আর একটা জিনিস কি বলতো, যে ওই যে বলে না আঙুর ফল টক, সেরম অবস্থা জানো তো। মানে যারা কিছু পায় না না যারা, তারা কি বলতো অন্যজনকে দেখে ওই হচ্ছে আঙুর ফল টক। ওই সেদিন ছেলেকে দিচ্ছিল তো বললো তখন ও স্বাদ পেয়েছে, তো বললাম নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো কেউ কোনো কথা বলে না। তো সেই হচ্ছে ব্যাপার, যখন মানুষ পায় না তখন হয় আঙুর ফল টক, বুঝেছো? অনেক মানে কি অনেক ব্যাপার করে আর কি, কিন্তু কিন্তু পায় না। ভগবান সবার জীবনে সবকিছু দেয় না তো, এক জীবনে তো সবকিছু পাওয়া সম্ভব না। সম্ভব শোনা, এক জীবনে এক জীবনে সবকিছু পাওয়া সম্ভব না। এক জীবনে মানুষের কিছু না কিছু খামতি থাকে, আমাদের যেমন নিজের বাড়ি করার খামতি। তবে এই ছেলেটা যে চলে গেছে আর কি, সে কিন্তু খুব চাইতো যে আমাদের নিজের একটা বাড়ি হোক। বলছে বৌদি তোমাদের মতো মানুষদের এরকম হলো, অর্জুনদার মতো ছেলের সাথে এরকম হলো, বুঝেছো ব্যাপার। চলো পর কাটুক আর আমরা আরাম করে খেয়ে নিই, তারপর আসি। তো বন্ধুরা হচ্ছে আটা মাখবো, আটা বার করে নিয়েছি। আর এই যে খাওয়া হয়েছে এগুলো ভরা হচ্ছে। মাকে মানে শ্বশুরবাড়িতে ফোন করা হলো, শাশুড়ি মাকেও মা বলি তো তাই তো ফোন করছিলাম সন্ধ্যেবেলা থেকে, ধরছিল না ধরছিল না, তারপরে ধরলো আর কি, বুঝেছো?
এই বাড়িরটাও নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ দাও। তারপরে করলাম তো, তারপর ধরলো। তারপরে আমি আটা মেখে এই বাসনগুলো মাজবো, সবই মেজেছি, খেয়ে বরের থালাটা ছিল, তো বর বলছিল যে আমি মেজে নেবো, আমি বললাম না তোমায় মাজতে হবে না, তুমি রাখো, আমি তো চায়ের বাসন মাজবো, চায়ের বাসন তো সন্ধ্যাবেলা আমাকে মাজতেই হবে, তাই জন্য রয়ে গেছে, বুঝেছো? বেচারা আমার এত হাতে হাতে কাজ করে দেয়, আবার সেখানে যদি বলি হ্যাঁ নিজে মেজে নেয়, যেদিন অন্যদিন মেজে নেয়, আর আজকে যেহেতু নিরামিষ আছে আমাকে তো চায়ের বাসন মাজতেই হতো। থাক, সেই দিক দিয়ে আমি ভীষণ লাকি যে যদি আমি কোথাও বসে গল্প করি বা কথা বলি বা বাড়ি থাকি না, এই আজকে আটা মেখে দেবে বলছিল, কিন্তু আমি শুয়েছিলাম তখন আমি দেখতে পাচ্ছি আমার বরের ডান হাতে মনে হয় যন্ত্রণা। আমাকে কিন্তু বলেনি, ওটা আমি নিজে খেয়াল করেছি, হাত এরম এরম করেই যাচ্ছে, বুঝেছো? তাতে বুঝলাম যে আমার বরের হাতে যন্ত্রণা করছে। কিন্তু এখন যদি বলি আটাটা মেখে দাও, মেখে দেবে। কিন্তু আমারও তো একটা খারাপ লাগার ব্যাপার আছে না, যে আমার জন্য এত করবে তার জন্য তো আমি করতেই পারি একটু কষ্ট, তাই না বলো? তাই জন্য আমি বললাম চলো আটাটা তো ঠাসবো না, শুধু মেখে এখন ঢাকা দিয়ে রাখবো, এখন রুটি করবো না, কেন ছেলের কালকেই আবার পরীক্ষা আছে, সেই জন্য আজ তাড়াতাড়ি শুলে হবে না। আর রাত জেগে ছেলেকে পড়তে দিই না, পরীক্ষার সময় এমনি শরীর খারাপ। মেখে রাখবো, এই এগারোটা ফেগারোটার দিকে রুটি করবো, তারপরে খেয়ে দিয়ে শুতে শুতে বারোটা সাড়ে বারোটা।
বর এক পিঠ মাছ খেয়েছিল আর রেখে দিয়েছিল, আমি আর মাছ খাইনি। আমি ছেলেকে দিয়ে বললাম বাবা তুই মাছটা খেয়ে নে, আমার আর খেতে ইচ্ছা করছে না, পেটটা কেমন ফুলছে ফুলছে কেমন যেন লাগছে। ছেলে বললো না খাবো না। তা বললাম না তুই খা। বললো তাহলে মাছ ছাড়িয়ে দিতে হবে। আমি তো ওখানে চৌকিতে বসে আছি, বরমশাইকে বললাম তুমি একটু ছাড়িয়ে দাও, তাই বরমশাই ছাড়িয়ে দিল। আর এখানে দেখো বরমশাই বিছনাটা ঝাড়ছে। আমি আমার এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, আর গ্যাস ট্যাসও কিন্তু মোছা হয়নি, সেগুলো কিন্তু সব বাকি আছে। কেন পুরো সম্পূর্ণ কমপ্লিট না হলে আমি খেতে যাই না, এই কারণে আমি খেয়ে উঠে এক মিনিটও বসতে পারি না, ওই জন্য আমার শরীরে ওয়েটটা বাড়ছে। তো চলো বন্ধুরা, এই যে কালকে নিরামিষ আছে, আজকে রাতে গ্যাস মুছছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছো তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি কিছু আমি ভুল ত্রুটি করি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমি কারোর মনে আঘাত দিয়ে কোনো কথা বলে থাকি বা কারোর মনে আমার জন্য দুঃখ পেয়ে থাকে কেউ, তাহলে তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দেবে।